আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে যে দুটি ওয়ার্ড নিয়ে আলোচনা করব, ওয়ার্ড দুটি হলো তিওফলি, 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 তিওফলি মানে উষ্ণ বা গরম। তিওফলি, তিওফলি, তিওফলি মানে উষ্ণ বা গরম। আরেকটি শব্দ হচ্ছে চাষতি, চাষতি, চাষতি মানে সাধারণ। চাষতি, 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 চাষতি মানে সাধারণ। চাষতি, চাষতি মানে সাধারণ। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। আর রাশিয়ান ভাষা শিক্ষার বইয়ের প্রয়োজন হলে সরাসরি ফেসবুক লিঙ্কের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তিওফলি, তিওফলি মানে উষ্ণ বা গরম। তো তিওফলি দিয়ে যে সেন্টেন্স সেটা হলো জাফত্রা, জাফত্রা বুদিয়েত এশীয় তিয়েফ তিফলিয়ে, তিফলিয়ে। জাফত্রা মানে আগামীকাল, বুদিয়েত মানে হবে, এশীয় মানে আরও বেশি, আরও বেশি, তিয়েফলিয়ে গরম। তো সিম, সিম মানে হতে, থেকে, সে বোঝায় আর কি। সিম সিভোদনিয়া আজকের। তো জাফত্রা বুদিয়েত এশীয় তিয়েপ্লিয়ে আগামীকাল আরও গরম বেশি হবে। সিম সিবোদ সিভোদনিয়া, সিম সিভোদনিয়া মানে আজকের থেকে, আজকের থেকেও আগামীকাল গরম বেশি হবে। এটারই রাশিয়ান সব ভাষা হচ্ছে, রাশিয়ান সেন্টেন্স হচ্ছে জাফত্রা বুদিয়েত এশীয় তিয়েপ্লিয়ে সিম সিভোদনিয়া, আগামীকাল আজকের থেকে গরম বা উষ্ণ বেশি হবে। তো চাষতি, চাষতি মানে সাধারণ। চাষতি, চাষতি মানে সাধারণ। ভিউয়ার্স, বলে রাখি, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। আর রাশিয়ান ভাষা শিক্ষার বইয়ের প্রয়োজন হলে সরাসরি আমার সাথে ফেসবুক লিঙ্কের মাধ্যমে যোগাযোগ করবেন। চাষতি, চাষতি, চাষতি মানে সাধারণ। চাষতি, চাষতি, চাষতি মানে সাধারণ। তো এতা চাষতায়া আশিপকা, এতা চাষতায়া আশিপকা, এটি একটি সাধারণ ভুল, এটি একটি সাধারণ ভুল। চাষতি মানে সাধারণ। তো এখানে তি থেকে তায়া, চাষ তায়া কেন হলো? কারণ আশিফকা এটা হচ্ছে মাস্কুলিন নাউন, এটা সরি এটা হচ্ছে ফেমিনিন নাউন। তো ফেমিনিন নাউন যখন হবে তখন তার আগের যে অ্যাডজেক্টিভটা বসবে এটাও ফেমিনিন হবে, ঠিক আছে? এটাই হচ্ছে মূল নিয়ম। তো সব কিছুই যদি জানতে চান তাহলে অবশ্যই আমার রাশিয়ান ভাষা শেখার বই নিতে হবে। বই নিলে আপনারা সব কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন এবং বাংলার মাধ্যমে সব কিছু ক্লিয়ারভাবে বোঝানো আছে। চাষতি মানে সাধারণ। এতা চাষ তায়া আশিপকা, এটি একটি সাধারণ ভুল। এতা চাষ তায়া আশিপকা, এটি একটি সাধারণ ভুল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।